একদিন সকালে ছোট্ট বাছুর ডুগডুগি মাঠে খেলতে খেলতে হঠাৎ দেখল একটা মেঘ দুধের মতো সাদা হয়ে আকাশে ভাসছে। সে চিৎকার করে বলল, মা, তোমার দুধ তো আকাশে উঠছে। মা গাভী হেসে বলল, আরে না রে, ওটা মেঘ, দুধ না। ডুগডুগি ভাবল, তাহলে আমি যদি খুব জোরে মমমম করি, মেঘ থেকে দুধ পড়ে যাবে। সে শুরু করল, মম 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 মম। পাশে ছাগলটা বলল, তুই কি মেঘ দোহাচ্ছিস নাকি? ডুগডুগি বলল, হ্যাঁ, আমি হব আকাশের দুধ ফেরিওয়ালা। তখন হঠাৎ এক ফোঁটা বৃষ্টি পড়ল তার মাথায়। সে হেসে লাফিয়ে উঠল, দেখেছ, শুরু হয়ে গেছে, এখন সবাইকে দুধ খাওয়াবো। মা বলল, ওরে দুধবাজ ডুগডুগি, তুই না থাকলে এই মাঠ এত হাসত না। এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে।